এই জায়গাটা আমার খুব খুব পছন্দের একটা জায়গা, আর অনেক দিন পরে জায়গাটাতে আসতে পেরে আমার আজকে খুব ভালো লাগতেছে। সকালবেলায় জায়গাটায় চলে এসেছি ঘোরার জন্য। আমার পিছনে যে সবুজ সবুজ গাছগুলো দেখতে পাচ্ছ তোমরা, জঙ্গল টাইপের, আর এই গাছগুলিতে দেখো কত সুন্দর ফুল হয়েছে। এগুলো কিন্তু চাষের ঘাস। আর আমাদের কিন্তু ছোটোখাটো একটা গরুর ফার্ম আছে, অনেকেই জানো, সেজন্য কিন্তু ঘাসের দরকার হয় প্রচুর পরিমাণে। তাই কিন্তু আমরা এই জায়গাটা সম্পূর্ণ জায়গা জুড়ে ঘাসের চাষ করেছি। আর এর পাশে কিছুটা জায়গা আছে যেখানে আমরা শীতকালীন সবজি চাষ করি। শীতকালীন সবজি যে জায়গাটায় চাষ করা হয় সে জায়গাটাও অনেক বড়, অতটা জায়গা আমাদের দরকার হয় না, তবুও কিন্তু চাষ করি। আর এর মধ্যে তো তোমাদের ঢুকে আমি দেখাতে পারবো না যে ক্ষেতটা কতটা বড়, কারণ প্রচুর ঘাস জন্মেছে, কিন্তু ঘাসের ক্ষেতটা অনেকটা বড় এবং লম্বা। আমাদের কিন্তু দুইটা ঘাসের ক্ষেত, আজকে তোমাদের একটাই দেখাবো, অন্য একটা ভিডিওতে আবার একটা দেখাবো। আর দেখো ঘাসের ক্ষেতটা ওই মাথা অবধি তোমাদের দেখিয়ে দিলাম। তোমরা কিন্তু অনেকেই আমার ঘাসের ক্ষেতটা দেখতে চেয়েছিলে আগে, কিন্তু বৃষ্টির সময় এখানে কিন্তু আমি আসি না, সেজন্য দেখাতে পারি না। আর এই যে ফাঁকা জায়গাটা দেখছো, এখানে কিন্তু আমরা এখন শীতকালীন বিভিন্ন রকমের সবজি চাষ করব। অনেক দিন কোনো লং ভিডিও ব্যস্ততার কারণে আপলোড করা হয় না, তাই এখন ভাবছি আস্তে আস্তে তোমাদের আমার গ্রামীণ যে লাইফস্টাইল সেগুলো শেয়ার করব। টুকটাক এখন আমার সবজি বাগানে আসতে হবে, বিভিন্ন রকম কাজ করতে আসতে হবে, সেগুলোই তোমাদের আমি দেখাবো। আর তোমরা তো প্রচুর ভালোবাসো আমার সবজি বাগান। আর আমাদের কিন্তু একটা জায়গায় সবজি চাষ হয় না, বিভিন্ন রকম জায়গায় বিভিন্ন সময়ে সবজি চাষ হয়। আর সবজি তোলা তোমরা খুব পছন্দ করো। আর যখন আমি সবজি তোলা কোনো ভিডিও আপলোড না করি তখন কিন্তু তোমরা আমাকে ভীষণভাবে বলো যে আমাদের আরও সবজি তোলা ভিডিও দিতে হবে, আর তোমার সবজি বাগানটাও দিদিভাই ঘুরে ঘুরে দেখাও। তাই আমি যখনই সবজি তুলি, যেরকম সবজি তুলি না কেন, আমি সময় পেলে কিন্তু তোমাদের অবশ্যই শেয়ার করার চেষ্টা করি। তো দেখো গাছ থেকে কিন্তু আজকে ভ্যারাইটিস রকমের বেগুন তুলছি, সাথে আছে ঝিঙা, আরও কি কি সবজি তুলি তোমরা দেখতে থাকো। কম বেশি কিন্তু বারো মাস আমাদের সব রকমের সবজি হয়, আর এত পরিমাণ সবজি কিন্তু খেয়েও পারি না আমরা। আশেপাশে পাড়া প্রতিবেশী যারা আছে তাদেরকে কম বেশি দেওয়া হয়, আত্মীয় স্বজনকেও দেওয়া হয়। কিছুদিন আগে আমাকে আমার একটা দিদিভাই কমেন্ট করে বলেছিল, দিদিভাই সেই কমেন্টটা আমি এখন খুঁজে পেলে অবশ্যই মেনশন করে দিতাম। দিদিভাই বলেছিল যে আমি যদি কখনো বাগেরহাটে যাই অবশ্যই তোমাদের গ্রামে যাব আর ইচ্ছে মতো ঘুরে আসব, তোমার বাগান পুকুর সব কিছু দেখে দেখে আসব। তো দিদিভাই যদি কখনো আমার ভিডিওটা দেখে, দিদিভাই তোমাকে আবারও বলছি, তুমি অবশ্যই আমাদের বাড়িতে আসবে এবং সব কিছু তোমাকে ঘুরিয়ে দেখাবো, এতে কিন্তু আমারও অনেক ভালো লাগবে।
সবজি গাছের পাশাপাশি আমার কিন্তু বিভিন্ন রকমের মরিচ গাছ আছে, সে মরিচগুলো দেখলেও তোমাদের অনেক পছন্দ হবে। আর আমি কিন্তু এখান থেকে বারো মাস মরিচ পেয়ে থাকি, বিভিন্ন রকমের ভ্যারাইটিস মরিচ, লম্বা আছে, কালো কালারের আছে দেখো। আর মরিচগুলো দেখতে এতটা সুন্দর, আমার কিন্তু খাওয়ার থেকে দেখতেই বেশি ভালো লাগে। আর নিজেদের বাগান থেকে এরকম টাটকা টাটকা সবজি তোলার আনন্দ কিন্তু যাদের বাগান আছে একমাত্র তারাই ফিল করতে পারে। তো আমি কিন্তু প্রতিনিয়ত নিজের হাতে এরকম সমস্ত সবজি তুলি, আর রান্নার সময় কিন্তু টাটকা টাটকা সবজি বাগান থেকে নিয়েই রান্না করি। যারা আমার পুরনো ফ্যান ফলোয়ার্স আছো তারা কিন্তু অবশ্যই জানো। এদিকে এখন আবার কতগুলো বোম্বাই মরিচ তুলেছি। এই মরিচগুলো খেতে আমি ভীষণ পছন্দ করি, আমার পরিবারের সবাইও পছন্দ করে। আর এই গাছের মরিচগুলো সবাইকে খাওয়ানো হয় কম বেশি। অনেক রকমের সবজি তুলে ফেলেছি। কিছুদিন পরেই কিন্তু শীতকালীন সবজি চলে আসবে। কম বেশি কিন্তু আমাদের বাগানে শীতকালীন সবজি হওয়া শুরুও করেছে। তোমাদের কিন্তু আস্তে আস্তে সব রকমের সবজি শেয়ার করব। তো আমাদের বাগানের এই টাটকা টাটকা সবজি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।